আসসালামু আলাইকুম। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম। চট্টগ্রামের জনপ্রিয় একটি খাবার, এটার নাম হলো তেলাইন্না কোয়াব এবং এটাকে বলা হয় মাংসের কোয়াব অথবা অনেকে বলে থাকে মাংসের শুটকি। কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু আপনাদের মাঝে আজকে শেয়ার করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি করার জন্য কি কি উপকরণ লাগে। এভাবে করে আপনারা মাংসের শুটকি অথবা কোয়াব করে সারা বছর রেখে খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 1 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসটা রেগুলার কাট থেকে সামান্য কিছুটা বড় করে কাটতে হবে, না হলে কিন্তু মাংসটা রান্না করার পরে অনেকটা ছোট হয়ে আসবে। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ ঝোলটা যখন শুকিয়ে আসবে লবণটা বেশি হয়ে যেতে পারে। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সরিষার তেল। এবার ভালো করে মিশ্রণটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এটাকে ডলে ডলে ম্যারিনেট করে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন কোয়াবের মাংসটা যেন অনেকটাই বড় থাকে, না হলে কিন্তু এটা রান্না করার পরে অনেকটাই খেপে যাবে, মানে ছোট হয়ে আসবে আর কি রান্না করার পর। তারপর এটাকে তেলে ভেজে নেওয়া হবে। দেখতে তেমন একটা ভালো লাগবে না। কোয়াবের মাংস সাধারণত অনেকটাই বড় থাকে। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার হাতটা ধুয়ে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এখানে আমি যতটুকু পরিমাণ মাংস সেদ্ধ হবার জন্য পানি দরকার আমি ততটুকু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আপনাদের কম বেশি করে লাগতে পারে। এবার ঢেকে রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অনেকটাই ঝোল কমে এসেছে, প্রায় মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব। ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও। দেখবেন যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা একদম গায়ে গায়ে লেগে আসে। এই যে মাংসটা আমার একদম শুকিয়ে গিয়েছে, একটুও কিন্তু পানি নেই।
ভালোভাবে নেড়ে চেড়ে আরও 5 মিনিট এটাকে শুকিয়ে নিব। মাংসটা খুব ভালো করে শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে, একটুও কিন্তু পানি নেই। চুলাটা অন করে চুলায় একটা কড়াই বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই শুকিয়ে রাখা মাংসটা, অর্থাৎ মাংসটা যে রান্না করে রেখেছিলাম সে মাংসটা দিয়ে দিচ্ছি। আমি একবারে সবগুলো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দুই ব্যাচ করে ভেজে নিতে পারেন। এবার মাংসটা ভালো করে এপাট ওপাট করে ভেজে নিতে হবে। মাংসটা প্রায় হয়ে এসেছে। মাংসটা যখন ব্রাউন কালার হয়ে আসবে, তারপর বুঝে নিতে হবে যে মাংসটা আমাদের হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও একটু গাঢ় করে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো মাংসটা আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাংসটা একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, একদমই পুড়ে যায়নি, আবার কাঁচাও রয়ে যায়নি, একদম পারফেক্টভাবে একটা কালার এসেছে। আপনারা চাইলে কালারটা আর একটু ডার্ক করে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এই রকম করে ভেজে নিয়েছি সবগুলো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।